বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাহিরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আমরা আজকে এসেছি একটি বৃহত্তম পাইকারি বাজার, যে বাজারে যে কোনো সবজির বা ফলের জন্য বিখ্যাত একটি বাজার। তা আমরা প্রথমেই জেনে নেব যে আজকে যে টপ লেডি মিষ্টি পেঁপের বাজারে কী অবস্থাটা। মনে হচ্ছে অনেকটাই কম, যে যানজট দেখা যাচ্ছে, যে অনেক পেঁপে আসছে আজকে বাজারে। দেখাবো আপনাদের। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি ভাইজানের?
মামুন।
মামুনুল হক, অনেক সুন্দর নাম কিন্তু। কি পেঁপে আনছেন?
এটা টপ লেডি।
টপ লেডি কি মিষ্টি?
জি এটা মিষ্টি।
মিষ্টি পেঁপে। আপনাদের বাজারের নামটা একটু বলেন।
এটা গারো বাজার।
গারোর বাজার, কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
এটা ঘাটাইল থানার টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
Tangail district. আপনাদের এই বাজারটা কি কি বারে লাগে?
এটা আমাদের রবিবার আর বুধবার।
রবিবার, বুধবার। কটার থেকে শুরু হয়?
এটা আপনার সকাল 5টা থেকে শুরু হয়ে যায়।
5টার থেকে। কয়টা পর্যন্ত পাইকারি বিক্রি হয়?
এটা পাইকার বিক্রি হয় আপনার 10টা 10:30।
10টা 10:30 পর্যন্ত। আজকে তাতে যে কিরকম দাম বলতেছে, কেমন পেঁপেগুলা
আজকে পেঁপের বাজারটা খুবই কম আর কি।
আজকে কম? কিরকম বলতেছে?
এই 1000 1200 এরকম।
1000-1200 টাকা, সর্বোচ্চ 1200 টাকা বলছে নাকি?
হ্যাঁ সর্বোচ্চ 1200 টাকা।
সর্বোচ্চ 1200 টাকা। আজকে মোটামুটি এখন কি পুরা সিজন?
হ্যাঁ এখন পুরো সিজন।
তাতে কতগুলা করে, কত মন পেঁপে আসে বর্তমানে?
এখানে অনেক পেঁপে আছে।
4-5 হাজার মন হবে?
হ্যাঁ তা তো হবেই।
হ্যাঁ, 4-5 হাজার মন হবে। দাম আপনি 1000 থেকে
1200
1200 টাকা সর্বোচ্চ দাম, সর্বোচ্চ দাম।
সর্বোচ্চ।
যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি যে প্রত্যেকটা গাড়ির মধ্যে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, যে প্রত্যেকটা গাড়ির মধ্যেই অসংখ্য টপলেডি মিষ্টি পেঁপে রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? পেঁপে আনছেন? দাম কেমন আজকে? 1000 টাকা। 1800। দাম কম তাহলে আজকে? হ্যাঁ, সর্বোচ্চ 1100 টাকা, সর্বোচ্চ 1100 টাকা। দেখতে পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি যে চতুর্দিকেই শুধু পেঁপে আর পেঁপে দেখতে পাচ্ছেন যে দাম আজকে অনেকটাই কম। অন্য অন্য দিনের তুলনায় দেখা যাচ্ছে যে এত পেঁপে বাজার আসছে। আমরা আর একটু সামন দিকে চলে যাব, দেখি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? পেঁপে আনছেন? কি পেঁপে এটা?
Top lady, top lady.
Top lady. এটা মিষ্টি তো নাকি?
জি জি।
মিষ্টি পেঁপে। দাম কেমন আজকে?
দাম আজকে 1000 1100।
1000 1100। এখন কি পুরোপুরি সিজন এসে গেছে নাকি?
হ্যাঁ, পুরো দাম একটু কম আজকে।
কারণ গত হ্যাঁ হ্যাঁ, অন্যান্য বছর দাম আরো বেশি থাকে, তাই না?
এই বছর বেশি, গেছে হচ্ছে 1300 1200, আজকে কম।
আজকে কম। গেছে বাজার কিরকম দাম বিক্রি করছিলেন?
হ্যাঁ,
গত বাজারে কিরকম দাম বিক্রি করছিলেন?
গত বাজারে বেচছি 1200 1300 টাকা,
1300 টাকা। মানে আজকে সর্বোচ্চ, নিম্ন একবার দাম কম।
কম।
সর্বোচ্চ কিরকম বলতেছে?
এটা বলতেছে 900 1000
900 1000, তাহলে দাম অনেকটাই কম।
1100 বেচছে আমার ডি
তাতে এখন বর্তমানে কত মন পেঁপে আসে বাজারে?
বাজারে।
হ্যাঁ হ্যাঁ, 4-5 হাজার মন আসে?
হ্যাঁ
4-5 হাজার মন আসে না আরো বেশি আসে?
হ্যাঁ হ্যাঁ আছে না, এরকম আছে।
এরকমই আসে। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি, এদিকে দেখতে পাচ্ছি যে এত পেঁপে আসছে বাজারে আজকে, অনেক পেঁপে বিক্রিও হয়েছে। আসসালামু আলাইকুম, কে আনছে ভাই পেঁপে?
ওয়ালাইকুম আসসালাম। পেঁপে আনছি,
আনছে। দাম কেমন আজকে?
দাম তো বেশি সুবিধা না, 600 থেকে 1000 টাকা।
কিরকম? 600 থেকে 1000 টাকা। আজকে কি দাম কম নাকি?
হয় একটু কম,
আজকে কি পেঁপে বেশি আসছে নাকি অন্য অন্য দিন এরকমই আসে?
এইরকমই আসে। গত এক মাস যাবত এইরকমই আসতেছে, আর বাজারও এইরকমই।
এরকমই। তাতে বর্তমানে কত কত মন পেঁপে আসে মোটামুটি? 4-5 হাজার মন পেঁপে আসে না আরো বেশি আসে?
হ্যাঁ হ্যাঁ আসে, না এরকমই আসে।
এরকম আসে। কতদিন পাওয়া যাবে এই পেঁপেগুলা?
হ্যাঁ,
কতদিন পাওয়া যাবে?
কতদিন বলতে আরো মাসখানিক এইভাবেই চলবে, তারপরে একটু কমে আসবো।
আর কিছুটা কমবে আর কি। এখন তো পুরান বাগানে পেঁপে নাই, সবই তো নতুন বাগানে নাকি?
সবারই নতুন বাগান, যারা পরে বাগান করছে তাদেরও তো একসাথে লাগছে, আগের বাগান নতুন বাগান দুইটা মিলেই।
একসাথেই লাগছে। হ্যাঁ হ্যাঁ। দাম তাহলে আজকে অন্য দিনের তুলনায় আজকে অনেকটাই কম নাকি?
হ্যাঁ অনেকটাই কম।
অনেকটাই কম। এটা কি আপনি 42 কেজি মন দেন না 40 কেজি?
হ্যাঁ 42 কেজি এমন।
42 কেজি মন। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি যে দেখি আমরা এরপরে একটু সবজির বাজার দিকে চলে যাব ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন যে অসংখ্য পেঁপে বাজারে, অনেক পেঁপে বিক্রি হয়ে গেছে। যে গাড়িগুলো দেখতেছেন প্রত্যেকটা গাড়ির মধ্যে রয়েছে টপ লেডি মিষ্টি পেঁপে। আমরা শেষ পর্যন্ত যেতে পারবো কিনা জানি না, অনেকের হয়তো বিশ্বাস নাও হতে পারে যে এত পেঁপে কিভাবে আসে। একদমই যেরকম আনারসের বাজারে যেভাবে আসে এরকমই।
তুমি নিবা 1600 টাকা, নাহলে বেচে দিব না। না
কি কাঁঠাল কি কিনতেছেন?
আর 1300 না
কয় পিস? 1300 টাকা। এই 5 পিস,
আমি শোনো, তুমি 1600 টাকা দিবা, মনে হয় 1600 টাকা।
5 পিস।
না না না, আমি একটা কম না না,
এখনো কাঁঠাল আছে, পাওয়া যায় নাকি আপনাদের এই বাজারে পাওয়া যায় আপাতত? হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ।
আমি বেশি বেশি কম বেচবো।
দেখতে পাচ্ছেন যে দেখেন প্রত্যেকটা গাড়ির মধ্যে রয়েছে মিষ্টি পেঁপে। এইদিকে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এটির মধ্যেও রয়েছে পেঁপে, শুধু পেঁপে আর পেঁপে। আজকে দাম অনেকটাই কম অন্য অন্য দিনের তুলনায়। আমি একটু সবজির বাজার দিকে চলে যাব, দেখি। এ পাশেও রয়েছে পেঁপে। এ শুধু পেঁপেরই খেলা বাজারে। বিক্রি করছেন ভাই? কিরকম দাম? 1050 টাকা মন। পেঁপের দাম কি কমে গেছে নাকি এখন? অনেক কমে গেছে একদম। তো দেখা যাচ্ছে আজকে একবারে যেমন ওই যে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে গাড়িগুলো, অনেক পেঁপে। ধন্যবাদ। দেখি আমরা একটু চলে যাবো এইদিকে দেখি। আসসালামু আলাইকুম। এটা বিক্রি হয়েছে ভাই?
না না,
কিরকম দাম বলতেছে?
এই 600 কয়, 800 কয়,
600 800 মানে কি? পিস কত বলতেছে? পিস কত বলতেছে?
পিস কত করে বললো তাহলে?
মানে 30টা 600 থেকে 800 টাকা, তাই না দাম?
ভিডিও করতেছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 600 থেকে 800 টাকা বলতেছে। তাহলে দাম অনেকটাই ভালো এখন, হ্যাঁ, আগের তুলনায়। যাই হোক, ধন্যবাদ। আমরা দেখি একটু চলে যাব সামন দিকে, ধীরে ধীরে সবজির বাজারে চলে যাব। আসলে সকলের সাথে থাকবেন আশা করি। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে বেল বাটন চাপ দর করে রাখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? জলপাই লাগছে নাকি?
লাগছে যেটা মনে করেন আইলে লাগা, এটা লাগছে
হ্যাঁ হ্যাঁ, এটা লাগছে। এর দাম কেমন এখন বর্তমানে?
1400 করে করতেছে মন।
1400 টাকা মন।
হ্যাঁ, 1400।
পুরাপুরি সিজন আসতে আর কতদিন?
আরো 3 সপ্তাহ।
আরো 3 সপ্তাহ, তাহলে আইসা যাবে ইনশাল্লাহ, আইসা যাবে। 1400 টাকা মন। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখাচ্ছি আমরা, দেখি আরো সামনের দিকে চলে যাব। এখন কিন্তু আমরা দেখাই যায় না, শুধু কে আনছে ভাই? আসসালামু আলাইকুম। বৈশা রয়েছেন কেন? হ্যাঁ, দাঁড়ান দেখি। কেমন আছেন?
কটবেল এ কিরকম বিক্রি করা যায়? দাম কেমন পিস পাইকারি? আর খুচরা? খুচরা তো আর বিক্রি করেন না। এটা কি বাগান কোথায়? গাজীপুর। গাজীপুর থেকে এখানে আসে নাকি? এখান থেকে বিক্রি হয়ে যায়। গেছে বাজারও তো আনছিলেন নাকি? গেছে সপ্তাহে আনছিলেন। যাই হোক, 15 টাকায় থেকে 20 টাকা বিক্রি করা যায়, তাই না? দাম মোটামুটি অনেকটাই ভালো আছে ইনশাআল্লাহ। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ রাখতে বেলা।
কি আনছেন আজকে ভাই?
আদা।
আদা। এখন কি আদার সিজন আসছে নাকি? বাড়তি হয়েছে?
হ্যাঁ, কেজি।
কিরকম দাম কেমন?
দাম 4000 উপরে, 3200।
3200 টাকা। আচ্ছা, আর কতদিন পরে পুরোপুরি সিজন শুরু হবে আপনাদের? এই
আর 1-1.5 মাস পরে।
আরো 1-2 মাস পর। এখন বর্তমানে বাজার কতগুলা করে আসে মোটামুটি, কত মন আসে?
অঙ্কা বর্তমান 2-3 মন, 4 মন।
মানে খুবই কম আসে, তাই না? সীমিত আসে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি এদিকে দেখি যে অন্য অন্য দিন পঞ্চমুখী কচু এত আসে, আজকে কিন্তু পঞ্চমুখী কচু নেই। কেন নেই? দেখতে পাচ্ছেন যে দেখি একটু এইদিকে। নজরুল ভাই, কচু কিনা হয়েছে আজকে? দাম কেমন?
1300 টাকা।
1300। এই গেছে সপ্তাহে তো দেখেছি যে 1000, 1100, 1050, আজকে 1300। দাম তো বাড়ছে, তা অনেকটাই অনেকটাই বাড়ছে। লেবু কিনতে পারছেন কিনা?
লেবু কিনে, লেবু এনে
লেবু এনায়েতপুর, এখান থেকে কিনেন না, তাই না? এই যাই হোক, হ্যাঁ হ্যাঁ, এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি, একটু দেখাবো সামনের দিকে যে আজকে দাম অনেকটাই বেশি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আমার জানা কেন মাপ দিন।
কি আনছেন?
কচু, কচু
কি হচ্ছে? দাম কেমন আজকে ভাই?
1200।
1200। এতদিনও তো 1000 টাকা মন ছিল, এখন কি বাড়ছে?
আজকে একটু বাড়ছে দাম।
আজকে একটু বাড়া নাকি?
বৃষ্টির কারণে মানুষ তুলতে পারে না, সেই কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
কি আনছেন?
এই যে পদ্মান কচু।
পদ্মাইল কচু। দাম কেমন আজকে পদ্মাইল?
আজকে তো এটা দাম একটু কম কমই দেখা যাচ্ছে।
আজকে কম কেন? আজকে তো সব সবজির দামই এখন বেশি বর্তমানে,
এটার দামটা একটু কম, মানে চাহিদা একটু কম,
চাহিদা কম। আর পঞ্চমুখীর চাহিদা বেশি নাকি?
চাহিদা বেশি।
পঞ্চমুখী তাহলে কিরকম দাম বিক্রি হচ্ছে সর্বোচ্চ? 1300,
1300, 1300, 1100,
1300 টাকা। আর এটা আজকে 1000।
1000।
তাহলে দেখো এটার দাম কম, মানে এটার চাইতে কিন্তু সবজি এটা খাইতে অনেকটাই ভালো, হ্যাঁ অনেকটাই ভালো।
হ্যাঁ, অনেক টেস্ট।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি ভিডিওটা লম্বা করবো না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি।
দেখি আমরা এর একটু দেখব যে এইখানে রয়েছে লেবুর বাজার। তারপরে আপনাদের কাছে সকলের কাছ থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? আজকে দাম কেমন?
আলহামদুলিল্লাহ, আজকে দাম ভালোই, মোটামুটি ভালোই।
কিরকম বস্তা? এই বস্তা কিরকম?
এটা 2000 টাকা হয়।
2000 টাকা। এইটা যদি ছিটলে থাকতো তাহলে কিরকম বিক্রি করা যেত?
ফিটলেস হইলে এটার দাম থাকতো 2500।
2500 টাকা। দাম বেশি ছিটলেসের নাকি? অনেকটাই দাম বেশি। এই যাই হোক, ধন্যবাদ সকলকে। আমি ভিডিওটা লম্বা করবো না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।